আপনি পেলেন। কি বলতেছেন উনি? যে তিন লক্ষ মানুষ মারা গেছে, এই তো দুই হাজার মানুষ মারা গেছে দেখে এত চিৎকার, তাহলে তিন লক্ষ মানুষের জন্য কতগুলো চিৎকার দিতে হয়? এবং সেটা কারা করেছে এবং তখন কারা দোসর ছিল? তা বারবার বলতেছেন কি এখান থেকে তাদেরকে সরাই দিতে হয় আওয়ামী লীগের সাপোর্টারদেরকে। এই তো আওয়ামী লীগের সাপোর্টারদেরকে আপনি সরাই দিবেন, কত করলে সাপোর্টার আছে? আওয়ামী লীগকে জামাত সরাই দিবে, আবার আওয়ামী লীগ বলবে আমি জামাতকে সরাই দিব, আবার বিএনপি বলবে যে না আমি জামা জামাতের সাথে মিলে আওয়ামী লীগকে সরাই দিব। একজন খালি, এটা দেশটা কি আপনাদের যার যার বাপের তালুক? পাকিস্তান যখন হলো পাকিস্তান ভাঙলো কেন? যদি ইসলামের জন্যই হতো, ইসলামই যদি প্রধান ব্যাপার ছিল তাহলে পাকিস্তানটা ভাঙলো কেন? একটা ধর্মভিত্তিক রাষ্ট্র থাকতে পারে না বলেই সেটা ভেঙেছে, এবং বঙ্গবন্ধু ছিল না বলেই কাশ্মীর এখনো স্বাধীন হয় নাই, এবং সেই রকম একজন নেতা লাগে বলেই এই এই হয়। একটা মুক্তিযুদ্ধের জন্য একজন নেতা প্রয়োজন হয়, একটা নেতৃত্ব প্রয়োজন হয়, একটা দল প্রয়োজন হয়, এগুলো ঐতিহাসিক সত্য, যেটা এনসিপি এখন করেছে। একটা তাদের যে নেতাগুলো আছে বলেই তো একটা ছাত্র আন্দোলন হয়েছে, আঠারোতেও একটা আন্দোলন হয়েছিল, ধারাবাহিকভাবেই আন্দোলনগুলো হয়েছে। তেরো সালে যে আন্দোলন হয়েছে, আঠারো সালে যে আন্দোলন হয়েছে, তারপরে ধারাবাহিকতায় ছাত্ররা এখন পরিণত হয়েছে, তারা আন্দোলনে এসেছে। কাজে এই ধরনের কথাবার্তা বলা, এই পুরো আলোচনাটাতে আমরা কি পেলাম? মুক্তিযুদ্ধ অর্থহীন, নাচানাচি করে, পাগলরা নাচানাচি করে, এই হলো ভাষা, পাগলের নাচানাচি, অবিশ্বাসীদের নাচানাচি, ফ্যাসিস্টদের নাচানাচি মানে মুক্তিযুদ্ধ। আপনি বোঝেন অবস্থা। আওয়ামী লীগের নেত্রী বলতো এই এই দেশ আমার বাপ স্বাধীন করে গেছে, দেশটা আমার বাপের। আর এই রাজাকাররা বলে এই দেশ এই পাকিস্তানিরা স্বাধীন করে দিয়ে গেছে, এই দেশে আর কেউ থাকতে পারবে না। এখন এই আওয়ামী লীগ এবং রাজাকারদের চাপে পড়ে আমাদের মতো সাধারণ মানুষদের অবস্থাটা কি হয়েছে আপনারা একবার চিন্তা করেন। তারা তাদের মতো করে ইতিহাস বানাবে, আওয়ামী লীগ ইতিহাস বানাবে, সকল কৃতিত্ব তার, রাজাকাররা ইতিহাস বানাবে আওয়ামী লীগ সব ইন্ডিয়ার সাথে করেছে, এখানে মুক্তিযুদ্ধ হয় নাই, কিচ্ছু হয় নাই, সব বানানো। এখানে জামাতরাই ছিল, এখানে অন্যরা উড়ে এসে জুড়ে বসেছে। আর তাদের বিরুদ্ধে বললেই অবিশ্বাসী, আল্লাহর বিরুদ্ধে বলে এরা ধর্ম মানে না। আর এখানে কি হবে, একটা মেয়ে চা খাচ্ছে, সেখানে মেয়ের গায়ে সিগারেট ছোড়া হবে, মেয়ের পোশাক নিয়ে কথা বলা হবে, একটা গাছ কেটে ফেলা হবে কারণ গাছে শিরক করা হচ্ছে, যত্রতত্র মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হবে, কতগুলা ভাস্কর্য মাজার ভাঙা হয়েছে তার হিসাব আছে? তারপরে বলা হবে না এখানে নাকি খুব মহা ধর্মনিরপেক্ষতার বাতায়ন ঘুরে গেছে, সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার ফুল বিছানো হয়েছে। আবার এই প্রশ্ন করা হবে কেন এখানে নব্বই পার্সেন্ট মুসলিম, এখানে অন্য ধর্মের লোক থাকবে কেন?
এখানে বাক স্বাধীনতা থাকবে কেন? এখানে ইসলাম ছাড়া আর কিছুই থাকবে না। ধর্মভিত্তিক রাষ্ট্রই যদি হতো তাহলে তো পাকিস্তানই থাকতো। এবং নব্বই পার্সেন্ট যেই ধর্মের লোক তার জন্য আবার কেন রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা লাগবে? তারা তো এমনিতেই সংখ্যাগরিষ্ঠ। এটা তো একটা পাগলও বোঝে। যেই ভাষায় বলা হলো পাগলদের নাচানাচি, আসলে পাগল কারা? কারা নাচানাচি করে আল্লাহর নামে? আল্লাহ কি খালি এই পাগলদেরই তৈরি করেছে নাকি? আল্লাহ তো সবাইকে তৈরি করেছে। গাছের একটি পাতাও তো আল্লাহর হুকুম ছাড়া নড়ে না। তাহলে তাদের কেন লাগে এত আল্লাহর আল্লাহর দরদি খালি তাদেরকেই হতে হয় কেন? আর আর সবাইকে আল্লাহর বেদরদি? এই আল্লাহর নামটি নিয়েই তো রাজনীতি চলে। আর শস্যের চেয়ে টুপির সংখ্যা বেশি, ধর্মের চেয়ে ধর্মের আগাছা বেশি। এই তো লাল সালুর সেই কথা। এবং লাল সালুর এই টুপি পরে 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 এই ধর্ম এবং এই সমস্ত বিদ্বেষ আমাদের আমাদেরকে আলাদা করে রেখে গেছে। আমাদের এই ছোট্ট একটা দেশ, সবাই সবাইকে চেনে। এখানে পরমত সহিষ্ণুতা লাগবে আমাদেরকে। একাত্তরের যেই আমাদের মানুষের রক্ত স্নাত যে ইতিহাস, এটাকেই যদি এখন আমরা বলি যে না এটা তিরিশ লক্ষ না তিন লক্ষ, ভুল করে ইংরেজিকে বাংলা বলছে, এই ধরনের কথাবার্তা বললে সে আবার দুই হাজারের মৃত্যু নিয়ে কথা বলে কি করে? এটা তো একটা যুক্তিসঙ্গত একটা জায়গা থেকে কথা বলতে হবে। আপনি তিন লাখ স্বীকার করার পরেও তাকে নিয়ে ঠাট্টা তামাশা করবেন, বলবেন পাগলের নাচানাচি মুক্তিযুদ্ধ। তা আপনি এই আওয়ামী লীগের এই এই হাজার হাজার বলতে কি বোঝাচ্ছেন? ষোলো ষোলো বছরে কি তিন লাখ মানুষ খুন করেছে আওয়ামী লীগ? আমরা সংখ্যা দিয়ে বুঝি না, তিন হাজারও হলেও সেটা খুন, দুই হাজারও হলে সেটা খুন, একজন হলেও সেটা খুন।
একজন হলেও খুন।
আওয়ামী লীগ যে গুম করেছে, খুন করেছে, ষোলো বছর বলেছে এটা বাপের সম্পত্তি, সেটা সেটা অন্যায়। আমি পরিষ্কারভাবে বলছি, এর এর শাস্তি আওয়ামী লীগকে অবশ্যই পেতে হবে, তার নেতৃত্বকে পেতে হবে। তো আমার প্রশ্নটা হচ্ছে এটা নয় মাস পরে কেন? তার মানে কি সরকারের কোনো অভিসন্ধি আছে যেটা আমরা জানি না? এনসিপির কোনো অভিসন্ধি আছে যেটা আমরা জানি না? আমরা একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি, যে নির্বাচনে মানুষ কথা বলবে। গত তিন টার্ম আওয়ামী লীগ নির্বাচন করতে দেয়নি, রাতের বেলা নির্বাচন করেছে, নিজের মতো করে নির্বাচন করেছে, ছলচাতুরি নির্বাচন করেছে।
আবার আবার আমি একটু যুক্ত করি।
তারা দেশটাকে নিজের বাপের সম্পত্তি মনে করেছিল। দেশটা কারো বাপের সম্পত্তি না, আমারও না, আপনারও না, কারো না, ধর্মের নামেও না, কারোর নামে কোনো কিছু দিয়ে আপনার দেশকে বাপের সম্পত্তি বানানো যাবে না। সকলের সমান অধিকারের গণতান্ত্রিক একটা বাংলাদেশ, সেই জন্যই মুক্তিযুদ্ধ হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। এম এ হক, আমরা শেষ করব।